গাইস, জাস্ট আমি তিনটা কাজ করছি। এই তিনটা কাজ করে হচ্ছে আমি আমার ইংলিশটাকে ইমপ্রুভ করছি। যে তিনটা কাজ আমি প্রতিনিয়ত করছি and that insanely work. So আজকের ভিডিওতে আমি এই তিনটা বিষয় শেয়ার করবো। সো কি অবস্থা সবার? সো আজকের ভিডিওতে আমি তিনটা জাস্ট তিনটা স্পোকেন ইংলিশের হ্যাক্স বলবো, যেগুলো আমি অ্যাপ্লাই করছি যখন আমি ইংরেজি শেখা শুরু করি। জাস্ট তিনটা কাজ করছি আমি, মাত্র এই তিনটা কাজ করে আমার স্পোকেন ইংলিশটাকে আমি ইমপ্রুভ করছি। জাস্ট তিনটা কাজ আমি প্রতিনিয়ত এবং রেগুলারলি করতাম যখন আমি স্পোকেন ইংলিশ শেখা শুরু করি। এই তিনটা কাজ যদি আপনি করেন, ইনশাল্লাহ আপনার ইংলিশটাও ইমপ্রুভ হবে। জাস্ট তিনটা কাজ ধৈর্য ধরে করতে হবে। So let's get started. First of all, I started making videos. প্রথম কাজ যেটা আমি শুরু করছি, ভিডিও বানানো শুরু করি। অনেক ভাবতে ভাবতে অনেক কিছু নেবে, অনেক মানে আমি ভাবতেছিলাম যে স্পোকেন ইংলিশটা ইমপ্রুভ করবো, তখন ওয়ে পাচ্ছিলাম না কিভাবে কি করবো। And then I started making videos. আমি একটা ফেসবুক পেজ খুলি অ্যান্ড ওইখানে আমি ভিডিও বানাই আপলোড করি। জাস্ট আমি যদি আপনাকে দেখাই, জাস্ট এই জায়গাটায় আমি ওই সিঁড়িটা, জাস্ট ওইখানে বসে প্রথম ভিডিওটা বানাই। ফার্স্ট ভিডিওটা আমি ওই জায়গা থেকে বানাই অ্যান্ড সেটা আপলোড করি। আমি জানি অনেকে হাসাহাসি করবে, অনেকে অনেক কিছু করবে, বাট আমি ওইটা চিন্তা না করে আমি জাস্ট চিন্তা করতেছিলাম যে আমাকে ইংলিশটা ইমপ্রুভ করতে হবে। সো আমি ইংলিশ ভিডিও বানানো শুরু করি অ্যান্ড র্যান্ডমলি আপলোড দিতে থাকি। এই কাজটা আমি প্রতিনিয়ত করতাম। ইভেন ফেসবুক, টিকটক, ইউটিউব, এই তিন জায়গায় আমি ভিডিও আপলোড দিতাম। সো এটা ছিল আমার ফার্স্ট অ্যাটেম্প যে আমি স্পোকেন ইংলিশটা শুরু করছি এভাবে। অ্যান্ড সেকেন্ড অফ অল, আমি হচ্ছে ভিডিও দেখা শুরু করি। বাংলাদেশের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা হচ্ছে ইংলিশ টু ইংলিশ ভিডিও বানায়। ফার্স্টে আমি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও দেখা শুরু করি, কারণ হচ্ছে প্রথম থেকেই তো আমি আর নেটিভ স্পিকারদের ল্যাঙ্গুয়েজটা বুঝবো না বা একটু টাইম লাগবে। সো আমি নর্মালি কি করি যে হচ্ছে যারা হচ্ছে আমার মতো ভিডিও বানায় তাদের ভিডিও দেখি অ্যান্ড দেখতে দেখতে আমিও ভিডিও বানানো শুরু করি এবং আমি আমার ভিডিও বানানোর কাজটা রেগুলার কন্টিনিউ রাখি এবং ভিডিও দেখা শুরু করি। এই দুইটা কাজ আমি প্রতিদিন করতাম। অ্যান্ড থার্ড ওয়ান হচ্ছে আমি নিজের সাথে কথা বলতাম অনেক, মানে ভুল বলতাম বা যেটাই বলি না কেন, আমি সারাদিন যতক্ষণ ফ্রি থাকতাম আমি নিজের সাথে কথা বলতাম। সো ফার্স্ট কাজ হচ্ছে আমি ভিডিও বানানো শুরু করি অ্যান্ড সেটা আপলোড করি ফেসবুকে, টিকটকে এবং ইউটিউবে। সেকেন্ড কাজ হচ্ছে আমি ব্লগারদের ইংলিশ, যারা ইংলিশ টু ইংলিশ ভিডিও বানায় বাংলাদেশি, তাদের ভিডিও দেখা শুরু করি। অ্যান্ড থার্ড ওয়ান, আমি হচ্ছে নিজের সাথে ইংরেজিতে প্রচুর কথা বলি। এই তিনটা কাজ আমি কন্টিনিউয়াসলি করি এবং এই তিনটা কাজ করার ফলে কি হয়েছে, আস্তে আস্তে আমার ইংলিশটা গ্রো করে। শুরুর দিকে হয়তো আমি আটকায় যাইতাম, দুইটা বা তিনটা সেন্টেন্সের বেশি বলতে পারতাম না, বাট আস্তে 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 আমি বিষয়টা বুঝতে পারি যে আমার ইংলিশটা ইমপ্রুভ হচ্ছে অ্যান্ড আমি এটা কন্টিনিউ করি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি এখন হচ্ছে ইংরেজিতে কথা বলতে পারি অ্যান্ড আমি জানি না কিভাবে ফ্লুয়েন্সিটা চলে আসছে। সো আপনি যদি এই তিনটা কাজ মনোযোগ দিয়ে কনসিস্টেন্সি মেনটেন করে করতে পারেন, ইনশাল্লাহ আপনি এক মাস এটা কন্টিনিউ করেন, এক মাস কন্টিনিউ করার পরে কিন্তু আপনি দেখবেন আপনার ইমপ্রুভটা। মানে অনেকে বলতে পারেন যে আমি কেন ভিডিও বানাবো, ভিডিও বানায় কেন আপলোড দেবো? আচ্ছা, আপনি যদি এটা ভালো না লাগে আপনি ভিডিও বানান, আপনাকে আপলোড দিতে হবে না। It's not mandatory to upload your videos on social media, but আপনি রেকর্ড করেন, আপনাকে রেকর্ড করে ভিডিওগুলো রাখেন। আজকে একটা ভিডিও রেকর্ড করেন, কন্টিনিউয়াসলি রেকর্ড করতে থাকেন প্রতিদিন প্রতিদিন। আমি এমন দিন গেছে পাঁচটা, ছয়টা, সাতটা ভিডিও বানাইছি। সো আপনি এভাবে র্যান্ডমলি, আমি কোনো স্ক্রিপ্ট না, কোনো টপিক সিলেক্ট না, জাস্ট র্যান্ডমলি ভিডিও বানাইতাম। সো আপনি এগুলো করেন অ্যান্ড then আপনি হচ্ছে এক মাস কন্টিনিউ করার পরে এক মাস এবং আজকে যে ভিডিও বানা বানাবেন, এক মাস পরে যেটা বানাবেন, এটার মধ্যে কম্পেয়ার করে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। সো এই তিনটা কাজ যদি আপনি নিয়মিত দুই মাস বা তিন মাস করেন, আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন।